আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, ভাঙা হচ্ছে শেখ মুজিবের বাড়ি, পুতুল হাসিনার সুধা সদন। এবার জানাবো আহত সারজিস আলম। জানিয়ে দেব সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী, উল্লেখ করেন জামাতে আমির। সর্বশেষ জানাবো এবার নুহাশ পল্লী নিয়ে যা বললেন পিনাকি ভট্টাচার্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভাঙা হচ্ছে শেখ মুজিবের বাড়ি, পুতুল হাসিনার সুধা সদন। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তৃতা প্রচার নিয়ে শুরু হয় উত্তেজনা। সেই উত্তেজনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর ব্যাপক ভাঙচুর চালায়। এক পর্যায়ে করা হয় অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকাভেটর ও দুটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি। শুধু ধানমন্ডির বাড়ি নয়, অগ্নিসংযোগ করা হয়েছে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে। এছাড়া ঢাকার বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেট, রংপুর, ভোলা ও পিরোজপুরে শেখ হাসিনার আত্মীয় এবং আওয়ামী লীগ নেতাদের বাড়িসহ বিভিন্ন ভাস্কর্য, মুরাল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। খুলে ফেলা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ফলক। সরজমিনে ঢাকা পোস্টের প্রতিবেদক ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বুধবার রাত আটটার পর বিপুল সংখ্যক মানুষ ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে জড়ো হন। সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ছাত্র জনতার ভিড়। এক পর্যায়ে ছাত্র জনতা গেট ভেঙে ধানমন্ডির বত্রিশ নম্বরের তিনতলা বিশিষ্ট বাড়িটির ভেতরে ঢুকে শুরু করে ভাঙচুর। কেউ কেউ লাঠিসোঁটা ও শাবল হাতে ভাঙচুর অংশ নেন। কেউ কেউ আবার জানালার গ্রিল, কাঠের ফ্রেম ও ফটকের অংশবিশেষ ভেঙে নিয়ে যান। এ সময় পুরো এলাকায় বিভিন্ন স্লোগানে মুখরিত থাকে, দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জনে জনে খবর দে, মুজিবারদের কবর দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো ইত্যাদি স্লোগান শোনা যায়। এবারে জানাবো আহত সারজিস আলম। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বিশিষ্ট কাউন্সিলের সামনে প্রাইভেট কার চালিয়ে যাওয়ার সময় এক শিশুকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। ঢাবি শিক্ষার্থী জানান, দুর্ঘটনার খবর পেয়ে ব্রিটিশ কাউন্সিলের সামনে থেকে সারজিস আলমকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে আসি। তার বাম চোখ ও মাথায় আঘাত লেগেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক জাবির হোসেন।
তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম আহত অবস্থায় হাসপাতালে এসেছিলেন। তার বাম চোখের পাশে সামান্য কেটে গিয়েছে, সেলাই দেওয়া হয়েছে। আহত সারজিস আলম জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিসে যাচ্ছিলেন তিনি। ব্রিটিশ কাউন্সিলের সামনে এলে একটি শিশু গাড়ির সামনে দিয়ে দৌড় দেয়। তখন বাচ্চাকে বাঁচাতে গিয়ে সজোরে ব্রেক করলে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা লেগে আহত হন তিনি। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পেইন ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম আহত অবস্থায় ঢাকা মেডিকেলে এসেছিলেন। পরে চক্ষু বিভাগ থেকে চিকিৎসা নিয়ে তিনি চলে গেছেন। এবারে জানাবো সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী উল্লেখ করেন জামাতে আমির। সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার পাঁচই আগস্ট রাত পৌনে বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তর্ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। তার কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দেন তিনি, সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামীর আমির। সেই স্ট্যাটাসে লিখেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিক বৃন্দের আহ্বান, কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। সর্বশেষ জানাবো, এবার নুহাশ পল্লী নিয়ে যা বললেন পিনাকি ভট্টাচার্য। ধানমন্ডির বত্রিশ নম্বর নিয়ে একের পর এক মন্তব্য ফেসবুকে স্ট্যাটাস পর এবার নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত নুহাশ পল্লী নিয়ে নতুন দাবি তুলেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে নুহাশ পল্লীকে জাতীয় সম্পদ উল্লেখ করে একটি জাতীয়করণ করার দাবি জানান তিনি। পিনাকি তার স্ট্যাটাসে লিখেছেন, নুহাশ পল্লী জাতীয় সম্পদ, নুহাশ পল্লী জাতীয়করণ করে ওইখানে হুমায়ূন আহমেদের জাদুঘর করা হোক। এর আগে বুধবার সন্ধ্যা এক পোস্টে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে বিক্ষুব্ধ জনতাকে যাওয়ার আহ্বান জানান তিনি। যেখানে পিনাকি বলেন, হাতুড়ি শাবল গাইতে নিয়ে আসুন, ধানমন্ডি বত্রিশ নম্বরে আসুন, ইতিহাসের দায় মোচন করতে আসুন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসুন, গান গাইতে গাইতে আসুন, স্লোগান দিতে দিতে আসুন, সন্তানের হাত ধরে আসুন, প্রেমিক প্রেমিকাকে সাথে নিয়ে আসুন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসুন, ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের ওপর ছাত্র জনতার বিজয় নিশান ওড়াতে আসুন। একদিন রাতেই বুলডোজার দিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা।
এর আগে বাড়িটিতে জড়ো হয় ভাঙচুর করে আগুন দেওয়া হয়। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত পৌনে বারোটার দিকে বাড়িটি ভাঙার কাজ শুরু হয়। এর আগে রাত সাড়ে এগারোটার দিকে বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। সরজমিন আরও দেখা যায়, ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে কয়েক হাজার ছাত্র জনতা অবস্থান করেছেন।